অর্থনীতিতে ব্যাংকিং সিস্টেমের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ব্যাংক হলো কেন্দ্রীয় ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক হলো অন্যান্য ব্যাংকের আশ্রয়স্থল বা অন্যান্য ব্যাংকের শীর্ষ ব্যাংক হলো কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক হলো এমন একটি ব্যাংক যে ব্যাংক দেশের অন্যান্য সকল ব্যাংক ও মুদ্রা বাজারের নিয়ন্ত্রণ হিসেবে কাজ করে। কেন্দ্রীয় ব্যাংকটা কি? এমন একটি ব্যাংক যে ব্যাংক অন্যান্য সকল ব্যাংকের ও মুদ্রা বাজারের নিয়ন্ত্রক হিসেবে কাজ করে। অর্থনৈতিক কার্যক্রম গতিশীল ও সামগ্রিকভাবে দেশের কল্যাণ নিশ্চিত করার জন্য, অর্থনৈতিক কার্যক্রমকে গতিশীল ও সামগ্রিকভাবে দেশের কল্যাণ নিশ্চিত করার জন্য কেন্দ্রীয় ব্যাংক কি করে? কেন্দ্রীয় ব্যাংক দেশের বিভিন্ন অর্থনৈতিক বা আর্থিক প্রতিষ্ঠান ও ব্যাংকিং কার্যক্রম নিয়ন্ত্রণ এবং আর্থিক বাজারের গতিশীলতা বজায় রাখে। কেন্দ্রীয় ব্যাংকটা কি করে? অন্যান্য দেশের বা বিভিন্ন দেশের আর্থিক প্রতিষ্ঠান ও ব্যাংকিং কার্যক্রম নিয়ন্ত্রণ এবং আর্থিক বাজারের গতিশীলতা বজায় রাখতে সহায়তা করে হচ্ছে সেন্ট্রাল ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক। মুনাফা অর্জন নয়। বাণিজ্যিক ব্যাংকের মূল উদ্দেশ্য হচ্ছে কি, কারো কাছ থেকে আমানত গ্রহণ করে আবার অন্যকে ঋণ প্রদান করে। কিন্তু বাণিজ্যিক ব্যাংকের মূল লক্ষ্যটাই হচ্ছে মুনাফা অর্জন করা। কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের মূল লক্ষ্য বা থিম কিন্তু মুনাফা অর্জন নয়, বরং সরকারের আর্থিক নীতি যথাযথভাবে কার্যকর করাই কেন্দ্রীয় ব্যাংকের মূল লক্ষ্য। কেন্দ্রীয় ব্যাংকের মূল থিমটা হলো কি, সরকারের আর্থিক নীতি যথাযথভাবে কার্যকর করার কেন্দ্রীয় ব্যাংকেরই মূল লক্ষ্য। যথাযথভাবে কার্যকর করাই হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের মূল লক্ষ্য। কিন্তু আমাদের বাণিজ্যিক ব্যাংকের মূল লক্ষ্যটা কি ছিল? মুনাফা অর্জন করা। একজনের কাছ থেকে ঋণ গ্রহণ করে বা আমানত গ্রহণ করে অপরজনকে ঋণ প্রদান করার মাধ্যমে মুনাফা অর্জন করাই হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের মূল লক্ষ্য। বাট কেন্দ্রীয় ব্যাংকের মূল লক্ষ্য হচ্ছে সরকারের আর্থিক নীতি বা কার্যাবলীকে যথাযথভাবে কার্যকর করার মূল লক্ষ্যটাই হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। সুতরাং যে ব্যাংকটাকে কেন্দ্র করে দেশের সামগ্রিক ব্যাংক ব্যবস্থা গড়ে উঠেছে, যে ব্যাংকটাকে কেন্দ্র করে দেশের সামগ্রিক ব্যাংক ব্যবস্থাটা গড়ে উঠেছে, কেন্দ্রীয় ব্যাংককে কেন্দ্র করে বাণিজ্যিক ব্যাংক, অন্যান্য অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক, বিভিন্ন ব্যাংক, সেগুলো সবকিছুই গড়ে উঠেছে কেন্দ্রীয় ব্যাংককে আয়ত্ত করে বা কেন্দ্রীয় ব্যাংককে অবলম্বন করে। যে ব্যাংক দেশের সমগ্র ব্যবসা ও মুদ্রা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে, কেন্দ্রীয় ব্যাংকটা দেশের সমগ্র ব্যবসা ও মুদ্রা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে থাকে কেন্দ্রীয় ব্যাংক। সেই আর্থিক প্রতিষ্ঠানকে কেন্দ্রীয় ব্যাংক বলা হয়ে থাকে। তাহলে কি, যে ব্যাংককে কেন্দ্র করে দেশের সামগ্রিক ব্যাংক ব্যবস্থা গড়ে উঠেছে এবং যে ব্যাংক দেশের সমগ্র ব্যবসা ও মুদ্রা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে সেই আর্থিক প্রতিষ্ঠানকে কেন্দ্রীয় ব্যাংক বলা হয়ে থাকে। কেন্দ্রীয় ব্যাংক প্রসঙ্গে আমাদের সংজ্ঞার সাথে সাথে কিছু প্রামাণ্য সংজ্ঞাও দিতে হবে। কেন্দ্রীয় ব্যাংক প্রসঙ্গে ডি কক কি বলেছেন দেখো, কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে ডি কক বলেন, কেন্দ্রীয় ব্যাংক এমন একটি প্রতিষ্ঠান, কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যা মুনাফা অর্জনের জন্য আদৌ কোনো খেয়াল না করে, যা মুনাফা অর্জনের জন্য আদৌ কোনো খেয়াল করে না। বাণিজ্যিক ব্যাংকের মূল থিমটাই হচ্ছে মুনাফা অর্জন করতে হবে, আর বাণিজ্যিক ব্যাংক পরিচালিতই হয় মূলত মুনাফা অর্জন করার ক্ষেত্রে। কিন্তু কেন্দ্রীয় ব্যাংক কি করে? কেন্দ্রীয় ব্যাংক এমন একটি প্রতিষ্ঠান যা মুনাফা অর্জনের জন্য আদৌ কোনো খেয়াল না করে কি করে, সামগ্রিকভাবে জনসাধারণ এবং রাষ্ট্রের কল্যাণের জন্য কাজ করে থাকে। কেন্দ্রীয় ব্যাংকটা কি করে? সামগ্রিকভাবে দেশের কল্যাণের জন্য কাজ করে থাকে, জনসাধারণের জন্য কাজ করে থাকে। ওরা অতটা মুনাফা অর্জনের পিছে দৌড়ায় না যেটা বাণিজ্যিক ব্যাংক করে থাকে। বাণিজ্যিক ব্যাংকের মূল থিমটা মুনাফা অর্জন করা, আর কেন্দ্রীয় ব্যাংকের মূল থিমটাই হচ্ছে দেশের অর্থ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, তারপরে সরকারকে যথাযথভাবে নিয়ন্ত্রণ করার জন্যই কেন্দ্রীয় ব্যাংক কাজ করে থাকে। কেন্দ্রীয় ব্যাংকের ডি ককের এর সংজ্ঞাটা হলো, কেন্দ্রীয় ব্যাংকে কি ডি ক্লক কি বলেছেন? The guiding principle of a central bank is that it should act only in the public interest and for the welfare of the country as a whole and without profit as primary consideration. Primary consideration এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক এমন একটি প্রতিষ্ঠান যা মুনাফা অর্জনের জন্য নয়। The guiding হচ্ছে principle of a central bank, guiding the principle of the central bank that is a should can act only in the public interest and for the welfare, ভালোর জন্য, of the country as a whole and output কি উইদাউট প্রফিট, কোনো প্রফিটের খেয়াল না করে সামগ্রিকভাবে জনসাধারণ এবং রাষ্ট্রের কল্যাণে কাজ করে থাকাটাই হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের মূল লক্ষ্য। ঠিক? সুতরাং কি বলে, কেন্দ্রীয় ব্যাংক দেশের সকল ব্যাংকিং ব্যবস্থার শীর্ষে অবস্থান করে, সকল ব্যাংকিং ব্যবস্থার শীর্ষে অবস্থান করে অর্থনৈতিক অগ্রগতি নিশ্চিত করার জন্য তার সার্বিক কার্যক্রম পরিচালনা করে। কেন্দ্রীয় ব্যাংকটা দেশের সকল ব্যাংকের শীর্ষে চূড়ায় অবস্থান করে, সকল ব্যাংকের আশ্রয়স্থল বলা হয় কেন্দ্রীয় ব্যাংককে নিশ্চিত করার জন্য তার সার্বিক কার্যক্রম পরিচালনা করা। বর্তমান বিশ্বে প্রতিটি দেশেই একটি করে কেন্দ্রীয় ব্যাংক আছে। বর্তমান বিশ্বে প্রতিটি দেশে একটি করে কেন্দ্রীয় ব্যাংক আছে। যেমন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে ফেডারেল রিজার্ভ সিস্টেম। ইংল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক হলো কি? Bank of England. আর বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম তো সবাই জানি আমরা, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হলো বাংলাদেশ ব্যাংক ইত্যাদি। এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় ব্যাংক সিস্টেম। কেন্দ্রীয় ব্যাংকটা কি কি কাজ করে, কেন্দ্রীয় ব্যাংকের কোন ব্যাংকে আশ্রয়।